সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 9 মার্চ 2025 রোজ রবিবার চলে আসছি কামাল ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া সরইকান্দি গ্রামে। আর এই কামাল ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে কামাল কাকা নিজেই। কামাল কাকা মূলত একজন পুরাতন ব্যবসায়িক, আপনারা সবাই চেনেন কামাল কাকাকে। আনকমন গরুগুলো বেশি বিক্রি করেন সে, যেমন Sahiwal, Brahma, Gir, Jersey, Indian border cross যে গরুগুলো থাকে সেইগুলোই তিনি বেশি বিক্রি করে থাকে। তো আজকের প্রতিবেদন দেখতে পাচ্ছি বেশ কিছু উন্নত জাতের গাভীগুলো সংগ্রহ করেছে। তো এগুলো জাতমান, কোয়ালিটি কেমন, কোনটার সাথে কি বাচ্চা, কোনটা কত মাস প্রেগনেন্ট, সকল তথ্য জানাবো কামাল কাকার কাছে। দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে সার বকনা গাভী কিনবেন সরজমিনে খামার এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, ভালো আছো?
আপনারা তো হ্যাঁ ভালো আছে। আপনারা তো সেই চিরচেনা মুখ, পরিচিত মুখ আপনারা।
হ্যাঁ, আপনি পরিচিত মুখ। এখন ছেলে পেলে, ছেলে আছে, ছেলে ব্যবসা বাণিজ্য করে, নিজেও আসি।
জি
আগের যারা লোক আছে তাদেরও গরু দিচ্ছি।
জি, অনেকেই তো কমেন্ট করে যে কামাল কাকাকে অবসরে চলে গেছে নাকি, আর দেখাই যায় না।
না না, অবসরে যায় না, অবসরে যায় না। এখনো আগের কিছু লোক আসে, তারপরে ছেলে ব্যবসা করতেছে, রানির সাথে নিজে কিছু আছে।
জি জি জি, কিছু লোক আছে গাভী কিনুক বা না কিনুক আপনাদের পরামর্শগুলো বেশি শোনে কেন।
হ্যাঁ, পরামর্শ এটা এমন কোনো দিন নাই যে ওদের 4-5 জনকে পরামর্শ দেওয়া লাগে না, দেওয়া লাগে, দেই, সমস্যা নাই।
হুম হুম হুম, যারা কেনে তারাও পরামর্শ নেয়, যারা নেয় না তাদের পরামর্শ দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আজকে কয়টা গাভী থাকবে?
আজকে 6টা গাভী আছে।
6টা থাকবে।
জি, আজকে আছে সব রকমের গাভী আছে।
কি কি জাতের গাভী আছে আজকে?
আপনার জার্সি আছে, আপনার সিন্ধি আছে, সাইওয়াল আছে, আপনার গির আছে, সব রকমের গাড়ি মিক্স করা আছে।
জি, সব ধরনের কালেকশনই আপনার খামারে আছে।
হ্যাঁ
যেই আসবে দেখে শুনে নিতে পারবে তো, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, যাতায়াত করার সুবিধা আছে, থাকা খাওয়ার সুবিধা আছে।
জি
আপনি আসবেন, 2 দিন পারেন 3 দিন ধরে থাকবেন, থাকি আপনি দেখে শুনে নিয়ে যাবেন, সবথেকে ভালো হবে।
আচ্ছা, আপনার নাম, পরিচয় এবং মোবাইল নাম্বার জানিয়ে দিন।
আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, সরাইকান্দি গ্রাম।
জি, আপনার মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার 01742527438। এটা হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
কাকা বেশি কথা বাড়ানো না, দর্শক ভাইদের গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, চলো যাই।
কামাল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কিট কালারের গাভী, ডাবল বডির বাচ্চা সহ। কাকা কি জাত মানে গাভী এটা?
এটা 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 সিন্ধি আর মনে করেন যে জার্সি মিক্সড আছে।
সিন্ধি এবং জার্সি মিক্সড।
হ্যাঁ, 2 দাঁত।
দাঁত বয়স গাভীটার? 2 দাঁত।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা কাকা? সঙ্গে ষাঁড় বাচ্চা প্রথমবারের মতো।
জি
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ বলতে দেখেন না, দাঁড়ায় আছে, দেখেন না আপনি, দাঁড়া আছে, কান দাঁড়া আছে, সব কিছু দেখেন।
হুম
সুস্থ না থাকলে পরে ই থাকে নাকি?
জি জি জি, মানে একটা লাভ ঝাপ কিংবা একটা ধরেন যে এর যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গ্রোথ দেখলে পরে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ। দুধ পাওয়া যাচ্ছে কত লিটার কাকা?
এটা দুধ আসলে দুধ পাচ্ছে আমি দুই বেলায় মনে করেন যে 16 লিটার।
জি
তো এখন বাচ্চার বয়স 4-5 দিন, তো দুধ আর 2-1 কেজি বাঁচবে, আমি 16 লিটার গ্যারান্টি দেবো, 16 লিটার গ্যারান্টি দেবো, জেনুইন গ্যারান্টি দেবো।
জি, সারা বাংলাদেশ কি 16টাই গ্যারান্টি দিবেন? জেনুইন গ্যারান্টি দিবেন? জেনুইন গ্যারান্টি 16 লিটার বাচ্চা সহ গাভী, দাম রাখছেন কত টাকা?
এটার দাম যাচ্ছে 1,95,000।
1,95,000-এ 16 লিটার দুধ।
জি,
রোজা উপলক্ষে নিলে সুযোগ সুবিধা কেমন দেবেন কাকা?
রোজা উপলক্ষে সুযোগ সুবিধা তো আছেই। আপনি দুটা যদি জোড়া ধরে নেয়, আপনার যে যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, দুটা নিলে
দুইটা নিলে পারে, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।
রোজার পুরো মাস চলবে এই দাম দর করার পরে, দাম দর করার পরে রোজার এই পুরো মাস চলবে।
হ্যাঁ, দাম দর করার পরে
এই গাভী যাবে, আরো গাভী আসবে, দুটো নিলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি, হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
দাম রাখছেন গাভীটার 1,95,000।
95।
খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে খামারে আসলে তো আরো মোটেই ভালো, আমার কাছে তো আরো নিজের কাছে ভালো।
জি
আর মনে করেন দেখে নিয়ে গেলে নিজের কোনো ড্রাইভার থাকলো না, আমি মনে করেন যে ঋণমুক্ত থাকলাম, যে দেখে শুনে নিয়ে যেতে হলো।
মাশাআল্লাহ। এটা ছিল 1 নাম্বার গাভী। কাকা সাইড করে দেন, আমরা 2 নাম্বার দর্শকদের দেখাই।
হ্যাঁ,
2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, লাল টকটকা কালার। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা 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 একটা সিন্ধি, এটা এটা প্রেগনেন্ট।
এটা সিন্ধি প্যাগনেট।
জি,
মাশাআল্লাহ, এটা ডাবল বডির একটা গরু দেখতে পাচ্ছি আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এসব গাভী কিন্তু ক্যামেরা সাইডে বাস্তবে কিন্তু দেখলে মনটা ভরে যাবে কাকা।
হ্যাঁ, ক্যামেরা থেকে বাস্তবে আসে, বাস্তবে আসলে আরো ভালো। বড় গরু তো বাস্তবে আসলো, মোবাইলে তো কেরাম দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে আসলে সব থেকে ভালো হবে।
জি আচ্ছা, এক কথা দর্শক বাজে বারবারই বলতেছি, বাস্তবে আসেন, বাস্তবে আসেন, বাস্তবে দেখেন, তারপরে গাভীগুলো ক্রয় করে নিয়ে যান, সব থেকে ভালো হবে।
বাস্তবে আসেন, হ্যাঁ সবচেয়ে ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখেন চারটা পাটি ক্লিয়ার হবে কাকা
হ্যাঁ, চারটা বাটি গেলা জরা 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 টরা সব ক্লিয়ার।
মাশাআল্লাহ। এক কথা সব দিক দিকে পারফেক্ট, যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, আপনি মনে করেন যে লার বাড়া নিয়ে মনে করেন যে বাটকানা সম্পূর্ণ ড্রাইভারে আমি।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এটা এটা গাব গরু তো আমি দুধের গ্যারান্টি দেব।
সরি, মানে দুধের একটা আইডিয়া দিচ্ছেন, যত প্রেগনেন্ট করে বাচ্চা হওয়ার পরে।
আশা করা যায় মনে করেন 17-18 লিটার থাকবে।
আচ্ছা, 17 থেকে 8 লিটার দুধ থাকবে।
হ্যাঁ, এখন তো 25 দিনের টাইম আছে গরুটার।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটা দাম রাখছে 1,95,000 টাকা।
এটা দাম রাখছেন 1,95,000,
হ্যাঁ, আমার কাছে আজকে সব করা মনে করেন যে দুইয়ের নিচে গাভী আছে।
সব দুইয়ের নিচে।
হ্যাঁ, দুইয়ের নিচে গাভী আছে।
গাভী এটা দিবেন তো 2 নাম্বারটা তো মাংস এটি হবে 2 লাখের উপরে।
এটাই তো মাংস আছে 7 মণ, 7 মণ মাংসের দাম কয় টাকা?
যেখানে সেখানে গেলে তো 28 থেকে 25 থেকে 28 হাজার টাকা লিটার মন যাবে।
মন মাংসে যাবে।
আচ্ছা, সেখানে যদি 7-8 মন মাংস থাকে হিসাব করবে, তারপরে গাভীর প্যাকেট আছে, সব দিক দেখে নিতে পারবে।
আমার কথা হলো আরো 10টা খামার দেখবে, খালি আমার কাছ থেকে যে নেওয়া লাগবে এমন কোনো কথা না। আপনি আর 10টা খামার দেখবেন, দেখে শুনে যদি আমার কাছে ভালো লাগে তো নেবেন, আর ভালো না লাগলে তো আমার কাছে নেওয়ার দরকার নাই।
জি আচ্ছা, এটা ছিল কাকা 2 নাম্বার, সাইড করে দেবেন 3 নাম্বার দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
কাকা 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কালো রঙের।
এটা একটা সিন্ধি, একটা ব্ল্যাক সিন্ধি।
এটা একটা বিলাক সিন্ধি।
জি।
দাঁত বয়স?
এটা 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 দাঁতে চারটা।
দাঁতে 4টা।
জি।
মাশাআল্লাহ। সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সাথে সঙ্গে মনে করেন যে একটা ব্রাহ্মা করজ একটা বাচ্চা আছে, আপনার শাহীওয়ালা ব্রাহ্মা করজ।
শাহীওয়াল এবং ব্রাহ্মা ক্রস।
জি।
সান্না বকনা বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
সুস্থ সবল আছে কাকা?
হ্যাঁ, সুস্থ সবল আছে, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল, খামার উপযোগী গরু, দর্শকরা যেই নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
দুধ পাওয়া যাচ্ছে কত লিটার?
এটা দুধ দুই বেলায় 15 লিটার দুধ পাচ্ছে।
দুই বেলা 15 লিটার।
জি।
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
15 লিটারই গ্যারান্টি। বাচ্চাটার বয়স মনে করেন যে 1 মাস হয়ে গেছে, 15 লিটারই গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 15 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি।
4টা বাটি ক্লিয়ার হবে তো?
চারটা বাট ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চা সহ গাভী 3 নাম্বার দাম রাখছেন কত টাকা?
এটাও 1,95,000 টাকা।
এইটাও 1,95,000।
হ্যাঁ, আজকে করলাম না, আজকে দুইয়ের নিচে গাভি আছে।
সব দুইয়ের নিচে,
এই তিনটাই 95, তারপরে মনে করেন যে একটু কম আছে।
আরো কম আছে, মানে দুইয়ের নিচে যাচ্ছে তিনটে বড় বড় সাইজের গাভী, তার চেয়েও নিচে যাবে আরো কম দামে।
জি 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 জি
মাশাআল্লাহ, আজকে মনে হয় এক কথায় ঈদের সুপার ডুপার কালেকশন থাকবে, রবিবার ধামাকা কালেকশন থাকবে,
জি। আপনার আমি আজকে পানির দামে গরু দেবো।
পানির দামে শরবত রোজার জন্য।
জি জি।
আচ্ছা, কথা কি বলতে পারবে সেক্ষেত্রে 2000?
এখন সম্মানী দামাদামি তো মনে করেন যে বাটার দোকান না, কিছু মনে করেন সম্মানী করতে পারবে, আমার কিছু না।
জি, সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল 3 নাম্বার গাভী। সাইড করে 4 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখেন
সিরিয়াল নাম্বার 4। কাকা একটা গরু নিয়ে আসছিলেন বাচ্চা সহ, এটা কি জাত মানে গরু?
এটা ইন্ডিয়ান জার্সি।
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স এটা?
এটা দাঁতে চারটা।
দাঁতে 4টা।
জি।
সুস্থ সবল আছে গরুটা?
হ্যাঁ, সুস্থ সবল। দেখেন সুস্থ সবল আছে। দেখেন বাচ্চা, একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স মনে হয় আজকে 5 দিন।
আজকে বাচ্চাটা বয়স 5 দিন।
জি জি।
সঙ্গে সান্না বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা বকনা বাচ্চা। হ্যাঁ, মায়ের কালার, মায়ের মনে করেন মায়ের জাতি হয়েছে, ওটা জার্সি মেয়ে বাচ্চা।
এটা মায়ের জাতি, এক কথা মায়ের যে কালার বাচ্চারা সেই কালার।
না, মায়ের থেকে মনে করেন এটা একটু লাল হয়েছে, কিন্তু মায়ের জাতি মনে করেন জার্সি হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে কিন্তু 1 নাম্বার থেকে 3 নাম্বার যে দাম দিয়েছেন 1,95,000 করে দুইয়ের নিচে দিয়েছেন, বড় বড় গাভী।
জি।
আর এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গাভী। আচ্ছা, বাচ্চা সহ দুধ পাচ্ছেন কত লিটার?
এটা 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 দুধ মনে করেন যে সম্পূর্ণ দুধ আসে নাই, তা মনে করেন যে এখনো 14-15, 14 লিটার মতন টানতেছি। তা আমি 14 পাচ্ছি, 14 লিটারই আমি গ্যারান্টি দেবো।
14 লিটার আপনি পাচ্ছেন, 14 লিটার গ্যারান্টি দিবেন।
জি জি জি।
দাম রাখছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 70,000, 1 লক্ষ।
1,70,000।
জি।
রোজা উপলক্ষে আর একটু কমায় দেন কাকা, যান।
না, জোবাকে কমা দেবে। আচ্ছা যাও, 5,000 টাকা কম, 1,65,000,
1,65,000। 1,65,000 দুধ থাকবে 14 লিটার, সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা, তাও ইন্ডিয়ান জার্সি।
14 লিটার। জি জি। Indian jersey.
এইটা ছিল সিরিয়ালের 4 নাম্বার।
হ্যাঁ, 4 নম্বর।
কাকা সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
হ্যাঁ, দেখেন
কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, ডাবল বডির লাল রঙের গরু,
এটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি।
দাঁত বয়সটা 2 দাঁত।
এটা রাতে দুইটা।
আপনাদের গির গরু বললেন, একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখাই দিবেন।
দেখেন আপনার বৈশিষ্ট্য দেখেন, আপনার ইটা কপালটা মনে করেন যে একটু ই থাকবে, বেঁকা থাকবে, কান ধরে দেখেন বড় বড় থাকবে, তারপরে দেখেন চোট থাকবে, লাভি থাকবে, দেখেন যেটুকু আছে বৈশিষ্ট্য আছে একদম মনে করেন যে এর ভিতরে আছে।
যে বৈশিষ্ট্য থাকার দরকার সবকিছু এর ভিতরে আছে মাশাআল্লাহ।
জি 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 দুটা।
দর্শকরা দেখেন দাঁতে আছে দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা কাকা?
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা জার্সি জাতের বকনা হয়েছে।
বাচ্চারা কি জাতের হয়েছে? বাচ্চারা জার্সি জাতের বকনা বাচ্চা
হ্যাঁ, ওর দিছিল মনে করেন জার্সি বীজ দিছিল যেটা সেটাই হয়েছে।
মাশাআল্লাহ। এখন সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, এগুলো মনে করেন জাত উন্নয়ন করার জন্য, এগুলো মনে করেন যে জাতের বীজ দিবে সেই জাতের তৈরি হবে
আচ্ছা, এক কথা এগুলো বড় বড় এগ্রো ফার্মের গরু যারা নেয় তারা দেখলে বুঝতে পারবে, তারা কিন্তু এসব গরুতে জাতুনের কাজগুলো বেশি করে থাকে।
বেশি করে।
এগুলোতে কিন্তু অনেক টাকা বিক্রি করে, আপনার 10 লাখ 15 লাখ টাকা যে ষাঁড় গরু বিক্রি করে, এসব বাচ্চাই তো হয় নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটা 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 দাম চাচ্ছে, এটা 1,70,000 টাকা।
1,70,000।
জি
এটা নিলেও 5,000 কম
না, এটা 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 কমে জায়গা নেই।
কাকা, 5,000 কমায় দেন রোজা উপলক্ষে কাকা।
না না না, কমে জায়গা, কমের জায়গা নাই।
আমি না বলে দর্শকরা তো কমাইতোই,
না, কমের জায়গা নাই।
আমি যদি দাম যদি নাও কমাই দর্শকরা তো 5-10 হাজার কমাবে, তাই আপনি একদম 5,000 কমায় দেন।
আপনি যদি যেটা বলছেন তাহলে ফিসটা একদম মনে করেন কোনো দামাদামি হবে না, একদম 65,000। হ্যাঁ, একদম 65,000।
1,65,000 বাচ্চা সহ গাভী, 1,65,000 করে দুইটা গরু নিবে, 4টা গরু পাবে, গাড়ি ভাড়া ফ্রি করে দিতে হবে সারা বাংলাদেশ।
হ্যাঁ জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, 4টে গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি, 1,65,000 করে পার পিস পড়বে।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না।
তা বাচ্চা সহ গায়ে 1,65,000, দুধ থাকবে 12 থেকে 13 লিটার, এটা গ্যারান্টি, 14 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এটা 14 লিটার গ্যারান্টি।
প্রতিবেদনের সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে কামাল কাকা একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল রঙের, এটা কি জাত মানে গরু?
এটা ইন্ডিয়ান একটা মনে করেন যে শাহীওয়াল।
ইন্ডিয়ান শাহীওয়াল।
জি জি,
এই গরুটা দাঁত বয়স কেমন?
এটা কেবল মনে করেন অদাঁতেই বাচ্চা দিছে, দেখতে আমি দুদিন দেখতেছি দাঁত, একটা দাঁত ভাঙেছে।
আচ্ছা, দুদিন ধরে দেখছেন দাঁত একটা ভাঙছে মাশাআল্লাহ।
জি জি জি,
সুস্থ সবল কেমন আছে কাকা?
হ্যাঁ, সুস্থ সবল আছে।
আচ্ছা, আর এসব গাভী মিলান কিভাবে?
এ মনে করেন যে আমাদের লোক আছে এখন মনে করেন, তারপরে মিলাই আপনার খরচ হয় বর্ডার মনে করেন যে পার হয়ে আসে, আমরা তো আর মনে নিজে যেতে পারি নাই, হাত বদল হয়ে নিয়ে আসি।
আচ্ছা, হাত বদল করে নিয়ে আসেন এই গরুগুলো।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কাকা?
বাচ্চাটা বয়স মনে করেন যে আজকে 28 দিন 29 দিন, মনে করেন এক মাসেই এই ষাঁড় বাচ্চা।
বকনা না ছেলে? ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে একটা ষাঁড় গরু।
জি, ভবিষ্যতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমি কিন্তু আপনার 5 নাম্বার গরুটার একটা কথা বলছিলাম কাকা, যে এগ্রো বড় বড় এগ্রো খাম যে 10 লাখ 15 টাকা বিক্রি করে, এইসব বাচ্চা কি সেরকম গেট আপ হয় নাকি?
জি হ্যাঁ, আপনি দেখেন না, দেখলে তো বুঝতে পারেন যে গ্রাম হবে না কে। আমার কথা এটা এটা মনে করেন নিজে আমরা লোকে পারলে আমরা পারবো না কে, সেটা সে যত্ন দিতে হবে।
মাশাআল্লাহ, অবশ্যই পারবো। তারপরে
কেউ মনে করেন যে একটা সার বেচে কুরবানির সময় 5 লাখ, কেউ বেচে মনে করেন যে 80,000, কি জন্য বেচে বেচে?
জি জি জি, জাতমানের উপরে, কোয়ালিটির উপরে।
জাত মান থেকে কিনতে হবে আপনাদের।
মাংস কিন্তু সবাই একই সেম টু সেম হয়, কিন্তু দাম কম বেশ হয়, কিন্তু জাত
হ্যাঁ, জাত দেখে না কিনলে তো আপনি মনে লাভবান হতে পারবেন না। আপনি খামারি মনে করেন খামারি মালিক হতে পারবেন, কিন্তু লাভবান হতে পারবেন না।
লাভবান হতে পারবে না। অবশ্যই যে আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, এই গোড়া কোন দর্শক ভাই নিলে দাম রাখছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে 1,60,000 টাকা।
1,60,000। এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গাভী।
জি জি।
একটু কমায় টমায় দিবেন না এটাই?
না, কমা নেওয়ার জায়গা কোনে বাবা রে, দেখা না, 50-এ করা যাবে না।
50 করা যায় কাকা? করে দেন কাকা, লাস্টে একটা গরু আছে, করে দেন ফিক্স, যেই আসুক দেখে শুনে নিবে এই গরুটা।
আচ্ছা, তো আমি 50 না পাই, আপনি 5,000 টাকা কমা দেবেন, দাম আমাদের 5,000 টাকা কম, 55,000।
আচ্ছা আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিবে, একদম 1,50,000 টাকা।
হ্যাঁ, না 1 লাখ না, 1 লাখ।
1,50,000 কাকা বলে দেন কাকা, যান দিয়ে দেন। একটা গরুই তো লাস্টে রোজার দিন গরিব মানুষ কিনে দুধ মুধ খাবে, এই গরুটা দিয়ে দেন 1,50,000।
আচ্ছা, কোনো দামাদামি নাই, আপনার তুমি যেহেতু তুমি আবদার করেছো দিলাম, জানো।
1,50,000, 1,50,000-এ বাচ্চা সহ দুধ থাকবে কত লিটার?
হ্যাঁ, দুই বেলা 12 লিটার।
12 লিটার। 1,50,000-এ ষাঁড় বাচ্চা সহ গাভী দুধ থাকবে 12 লিটার।
জি
খামারে এসে দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, কোন আবার মনে করেন এসে বলবে যে কাকা ইয়া একদম কোনো দামাদামি নাই, না একদম।
জি, দামাদামি চলবে না। যদি বলে 1,50,000 থেকে 10 টাকা হারায় গেছে, গাভী দেওয়া যাবে না।
হ্যাঁ, একদম।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 6 নাম্বার গাভী।
জি
খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, খামার তো আসতে হবে। আমার কথা দেখে যে আপনি দেখেন তিনি কিনা, একটা মুরগির বাচ্চা কেনেন তো খামারে আসবেন, আপনি এসে নিজে নিজে দেখে নিয়ে গেলে সবথেকে ভালো হবে।
জি, আচ্ছা,
আপনারা মনে করেন যে খালি মনে করেন যে ই আশায় থাকেন না যে যাবো না, কিন্তু আপনি আসবেন, আপনি দাওয়াত দিলাম, আপনারা আসবেন, আইসি দেখে শুনি তারপর নিয়ে যাবেন।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাকবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, কামাল কাকা সময় দিলেন দর্শকদের। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।